কোনো ইঞ্জিন বা যন্ত্র ছাড়াই মানুষ কি সত্যি পাখির মতো উড়তে পারে? চলুন দেখি বিশ্বের সবচেয়ে রোমাঞ্চকর এবং ভয়ঙ্কর খেলা উইংসুট ফ্লাইং এর জগৎ। এটা কোনো সাধারণ জাম্প নয়, এটা বিজ্ঞান। উইংসুট ফ্লায়াররা যে বিশেষ স্যুট পরেন, তার হাত ও পায়ের মাঝের কাপড় বাতাসের চাপকে কাজে লাগিয়ে ডানার মতো কাজ করে। যখন ফ্লাইয়ার পাহাড় বা প্লেন থেকে লাফ দেয়, তখন তাদের শরীরটা একটা জীবন্ত গ্লাইডারে পরিণত হয়। এই ডিজাইনের কারণেই তারা প্রতি এক মিটার নিচে নামার বিপরীতে প্রায় তিন মিটার পর্যন্ত সামনে যেতে পারে। তাদের এই গতি ঘন্টায় দুইশো কিলোমিটারেরও বেশি। পাহাড়ের গা ঘেঁষে এই গতিতে উড়ে যাওয়ার সময় এক সেকেন্ডের একটি ভুল মানেই নিশ্চিত মৃত্যু। সফলভাবে ওড়ার পর নিচে নামার জন্য আপনার কাছে সুযোগ থাকে মাত্র একটি, সঠিক সময় প্যারাশুট খোলা। যদি তা না পারেন, তাহলে সেই ওড়াই হবে আপনার জীবনের শেষ ওড়া। আপনি কি কখনো এমন ঝুঁকি নিয়ে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখবেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন সব রোমাঞ্চকর ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।